নমস্কার, চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও থাম্বনেলটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। ভিডিওটা যে শুধুমাত্র ইন্টারেস্টিং হচ্ছে তাই নয়, ভিডিওটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। যারা Mutual fund এ আপনারা ইনভেস্ট করেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং বুঝতেই পারছেন, একটা ভিডিও করতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা ভিডিওটাকে পুরোটা মন দিয়ে দেখবেন, টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। যখন আপনারা পয়েন্টসগুলোকে আপনারা নোট করে রাখুন যারা Mutual fund এ ইনভেস্ট করছেন, তবে দেখবেন আপনারা কিন্তু খুবই উপকৃত হবেন এবং আপনাদের কিন্তু রিটার্নটা আপনাদের অনেক বেশি আসবে। আমরা ধরুন যারা Mutual fund এ ইনভেস্ট করি, আপনারা যদি ধরুন আপনারা 10 জন বন্ধু আছেন, আপনারা 10 জন বন্ধু এসআইপি শুরু করলেন বা আপনারা লামসাম ইনভেস্টমেন্ট শুরু করলেন, মানে আজকের থেকে আপনারা Mutual fund investment শুরু করলেন। এইবার যদি আপনারা 2 বছর কি 3 বছর পরে গিয়ে আপনারা যদি 10 জনে যদি আপনার পোর্টফোলিওটা দেখেন, আপনার 10 জনের পোর্টফোলিও কি সমান রিটার্ন দেবে বলুন তো? কখনোই না। আপনারা এক সময় ইনভেস্ট করেছেন, একই টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু ফান্ড বিভিন্ন হতে পারে বা বিভিন্ন রকম প্রসিডিওর আপনাদের চেঞ্জ হতে পারে, কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের কিন্তু অদ্ভুতভাবে আপনাদের কিন্তু পোর্টফোলিও কিন্তু 10 জনের 10 রকম বলছে। এর কারণটা কি, এটা কেন হয়? এবং এক একজনের দেখবেন পোর্টফোলিও খুব বেড়ে গেছে, আবার এক একজনের পোর্টফোলিও অনেক কমে গেছে, এমনকি অনেকে মাইনাসও হয়ে যেতে পারে। এইটা কেন হয়েছে বা কেন হয়, এই সমস্ত নিয়ে কিন্তু আজকে ভিডিওটা। এবং এর থেকে আমাদের সমাধানটা কি আছে, অর্থাৎ কি করলে আমাদের পোর্টফোলিওটা ভালো হবে, পোর্টফোলিওটা আমাদের রিটার্নটা ভালো হবে, পোর্টফোলিওটা আমাদের বেশি রিটার্ন আসবে, এইটার জন্য কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি। প্রত্যেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। এইটা বলার জন্য আপনাদের আমি 10টা পয়েন্ট বলবো। এই 10টা পয়েন্ট আপনারা প্লিজ আপনারা মন দিয়ে শুনবেন এবং দরকার হলে এই 10টা পয়েন্ট আপনারা একটা ডায়েরিতে বা খাতা আপনারা নোট করে রাখবেন, যাতে করে আপনারা এটাকে ফলো করতে পারেন আপনার through out your investment journey. তা আসুন আমরা এবারে একটা একটা করে আমরা পয়েন্টগুলোকে আলোচনা করব। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথম পয়েন্টটা হচ্ছে কি, আমাদের ফান্ড সিলেকশানে থেকে কিছু কিছু ফান্ডে আমাদের বাদ দিতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে funds of fund, fund of funds, এই ধরনের ফান্ডে আমরা ইনভেস্ট করব না। কেন করব না? না, ফান্ড অফ ফান্ডে দেখবেন আপনারা যখন কোনো ব্যাংকে গিয়ে বা কারো কোনো এজেন্টের কাছ থেকে বা ডিস্ট্রিবিউটরের কাছ থেকে গিয়ে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন, অনেক সময় আপনাদেরকে ফান্ড অফ ফান্ডস আপনাদের ইনভেস্টমেন্ট করিয়ে দেয়। এখানে না করার মূল কারণ হচ্ছে এক্সপেন্স রেশিও। এদের এক্সপেন্স রেশিওটা অনেক বেশি থাকে এবং এক্সপেন্স রেশিওটা এখানটায় দুবার দিতে হয়। কারণ একবার আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন তখন একটা আপনি দিচ্ছেন, আবার তারা যখন সেই ইনভেস্টমেন্টটাকে আবার বিভিন্ন ফান্ডে তারা ইনভেস্ট করছে, সেখানে আরেকখানা এক্সপেন্স রেশিও দিতে হচ্ছে। অর্থাৎ আপনি যতবার এরকম ইনভেস্টমেন্ট করে যাবেন বা আপনি প্রত্যেক মাসে আপনি এসআইপি করে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে প্রত্যেকবার দুবার করে আপনাকে এক্সপেন্স রেশিও দিতে হচ্ছে। ফলে অটোমেটিক্যালি আপনার রিটার্নটা কিন্তু অনেক কমে যাবে। এবং হয়তো এক্সপেন্স রেশিওটা আপনার মনে হতে পারে 1% কি 1.5% কোনো ব্যাপার না, কিন্তু এই 1-1.5%-এর যে কত বড় ডিফারেন্স হয় সেটা আপনাদেরকে ক্যালকুলেশন করে বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারতেন, বা এগুলো আমার আগের চ্যানেলে ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন।
আরেক ধরনের ফান্ড হচ্ছে কি সেক্টরাল বা থেমেটিক ফান্ড। আমরা জানি কিছুদিন আগে অনেকেই আমরা পিএসইউ ফান্ডে ইনভেস্ট করেছিলাম, আমরা ডিফেন্সের ফান্ড ইনভেস্ট করেছিলাম, ম্যানুফ্যাকচারিং ফান্ডে ইনভেস্ট করেছিলাম, টেকনোলজি ফান্ডে ইনভেস্ট করেছিলাম। এই সমস্ত ফান্ডে আপনারা ইনভেস্ট করা থেকে বিরত থাকবেন। তবে হ্যাঁ, যাদের মার্কেট সম্বন্ধে খুব ভালো নলেজ আছে, যারা নিয়মিত share market এ ইনভেস্ট করি বা যাদের প্রচণ্ড নলেজ আছে, তাদের ক্ষমতা কিন্তু আলাদা। তারা ইচ্ছে করলে এখানে করতে পারেন, কারণ আপনারা মার্কেটের পজিশনটা বুঝতে পারবেন। কিন্তু যারা নতুন ইনভেস্টমেন্ট করতে এসছেন তারা এখানটা ইনভেস্ট করবেন না, কারণ এই ফান্ডগুলো হচ্ছে প্রত্যন্ত টাইম বাউন্ড ফান্ড। যখন আপনি ইনভেস্ট, এখানে তো লং টার্মে কখনোই করতে আমি বলবো না, এবং যদি আপনার টাইম বাউন্ড হয় আপনি বুঝতে পারবেন না। যখন আপনি শুনবেন যে ওই ফান্ডটা খুব ভালো চলছে, ওই ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারলে খুব ভালো টাকা বাড়বে, অর্থাৎ শুনছেন মানে কি বলুন তো, ওটা কিন্তু অলরেডি অনেকটা বেড়ে গেছে, এবং বেড়ে গেছে বলেই আপনি শুনতে পাচ্ছেন। ওই সমস্ত জায়গায় যারা মার্কেটে প্রচণ্ড, যারা মার্কেট এক্সপার্ট, তারা জানে যে এই সেক্টরগুলো আজকের র্যালি দেবে, তারা প্রথমেই করবে গিয়ে সেখানে তারা ইনভেস্টমেন্টটা করে, যার ফলে তারা ফুল রিটার্নটা পায়, তারা পুরো লাভটার যে ফায়দাটা, সে ফায়দাটা তারা তুলতে পারে। কিন্তু যারা সাধারণ ইনভেস্টার তারা পারে না, তারা ওপর গিয়ে তারা ইনভেস্ট করে এবং পরবর্তীকালে কী হয়, এই ফান্ডগুলো গিয়ে কী হয়, একটা লেভেলে গিয়ে খুব দ্রুত সেগুলো কিন্তু পড়ে যায়। তখন একটা একটা সেক্টর প্রত্যেক জেনে রাখবেন, share market এ কিন্তু প্রত্যেকটা সেক্টর রোটেশন হয়, অর্থাৎ কোনো সেক্টর একসাথে একভাবে পারফর্ম করে না। সুতরাং যখন যে সেক্টর পারফর্ম করে, আপনি যদি ইনিশিয়াল স্টেজে ঢুকতে পারেন এবং ওপরে গিয়ে আপনি সেল করে দিতে পারেন, তবেই আপনি কিন্তু ভালো একটা লাভ, খুব ভালো পার্সেন্টের লাভ আপনি দেখতে পাবেন। কিন্তু আপনি যদি না পারেন, আপনি করবেন না। তাহলে আমার মনে হয় বেটার হচ্ছে যাদের নলেজ নেই তারা এই ধরনের ফান্ডে ইনভেস্ট করবেন না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, এই পয়েন্টটা নিয়ে আমি আগে অনেকবার আলোচনা করেছি, যারা আমার চ্যানেলের নতুন পুরনো যারা ভিউয়ার আছেন তারা শুনেছেন। আমি আজকে 2 নম্বর পয়েন্টটা আমাকে বলতেই হবে, কারণ এই পয়েন্টটার জন্য কিন্তু আমাদের অনেকেরই কিন্তু আমাদের যেটা রিটার্নটা হ্যাম্পার করে। অর্থাৎ আপনারা রেগুলার ফান্ডে ইনভেস্ট করবেন না, রেগুলার স্কিমে। রেগুলার স্কিমটা কি? আপনি যখন কোনো ব্যাংকে যাবেন, আপনি স্টেট ব্যাংকে গেলেন, আপনি আইসিআইসিআই ব্যাংকে গেলেন, আপনি এইচডিএফসি ব্যাংকে গেলেন, আপনাকে দেখবেন ওখানে কেউ ধরে আপনাকে Mutual fund এ ইনভেস্টমেন্ট করতে বলবে যে আপনি Mutual fund এ একটা এসআইপি করে দিন, এই এত টাকা করে দিন, এত বছর পর আপনার এত টাকা বাড়বে, এটা হবে সেটা হবে, আপনাকে অনেক কিছু বুঝিয়ে আপনাকে একটা ইনভেস্টমেন্ট করিয়ে দেবে। ওই যে আপনি ব্যাংকের মাধ্যমে করালেন, ওটা হচ্ছে কিন্তু আপনার রেগুলার ফান্ডে ইনভেস্টমেন্ট। বা আপনাকে পাড়ায় আপনার কোনো দাদা আছে বা ক্লাবের কোনো দাদা আছে, হ্যাঁ, সে আপনার কাছে এলো, এসে আপনাকে ইনভেস্টমেন্ট করালো। অর্থাৎ আপনি যদি কারোর সাহায্য নিয়ে, কোনো এজেন্টের সাহায্য বলুন, কোনো ডিস্ট্রিবিউটরের সাহায্য বলুন বা কোনো ব্যাংকের সাহায্য বলুন নিয়ে আপনি যখন কোনো ইনভেস্টমেন্ট করছেন, সেটা হচ্ছে রেগুলার ইনভেস্টমেন্ট। এবং এতে হচ্ছে কি না, এক্সপেন্স রেশিওটা অনেক বেশি থাকে। অর্থাৎ আপনি যদি ডাইরেক্ট করেন, সেখানে যা থাকবে তার থেকে অন্ততপক্ষে 1 থেকে 1.25% বা কখনো কখনো 1.5% পর্যন্ত আপনার কী হয়, এক্সপেন্স রেশিও থাকে। এবং এই 1 বা 1.5% এক্সপেন্স রেশিওটা ভবিষ্যতে আপনি যখন লং টার্মে করবেন, 15 বছর, 20 বছর, 25 বছর, কয়েক লক্ষ টাকা ডিফারেন্স হয়ে যাবে। এবং আমার চ্যানেলে একটা রেগুলার এবং ডাইরেক্টলি একটা ভিডিও আছে, আপনারা আমার আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আরেকটা হচ্ছে কি, আপনি যখনই এদের কাছ থেকে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে যাবেন, আপনাকে এরা এটাও বোঝাতে পারে যে আপনি ডিভিডেন্ড অপশানটা নিন। কারণ ডিভিডেন্ড অপশানটা নিলে হয় কি, আপনার মার্কেট যখন পড়েও যায়, আপনি ওই কোয়ার্টারলি আপনি একটা লাভ আপনার অ্যাকাউন্টে ঢোকে। এতে হয় কি, স্বভাবতই যারা ইনভেস্টার আছেন বেশ আনন্দ অনুভব করেন, কোয়ার্টারলি আমি একটা টাকা পাচ্ছি, প্রত্যেক কোয়ার্টারে একটা ইনকাম আসছে আমার। কিন্তু এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই ডিভিডেন্ড অপশানটা সেবি কিন্তু যাতে বুঝতে ভুল না হয় তার জন্য নামটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এটার নাম করে দিয়েছে ইনকাম ডিস্ট্রিবিউশন উইথড্রয়াল। অর্থাৎ আপনার যে ইনকামটা হচ্ছে সেই ইনকাম থেকে কিন্তু ওরা আপনাকে এই ডিভিডেন্ডটা ডিস্ট্রিবিউট করছে। অর্থাৎ ডিভিডেন্ড সম্বন্ধে আমাদের মধ্যে যারা share market এ ইনভেস্ট করি আমাদের মধ্যে ধারণা আছে যে share market এর ডিভিডেন্ড আর মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড দুটো সম্পূর্ণ আলাদা। share market এ কী হয় না, কোম্পানি যখন লাভ করে, কোম্পানি যখন তার কোয়ার্টারলি রেজাল্ট বের করে, তো যে কোয়ার্টারলি রেজাল্ট বের কোম্পানি যে লাভটা করে তার একটা লভ্যাংশ সে তার ইনভেস্টারদের করে কি, সে একটা তার একটা পার্সেন্টেজ দেয়, সেটা হচ্ছে ডিভিডেন্ড। সেটা একদম অরিজিনাল ডিভিডেন্ড। কিন্তু এইখানে যেটা ডিভিডেন্ড বলে আগে দিত, এখন আর ডিভিডেন্ড বলে না, এখন ইনকাম ডিস্ট্রিবিউশন বলে। সেটা কিন্তু আপনার ডিভিডেন্ড নয়, অর্থাৎ আপনার ইনকাম থেকে দিয়ে দিচ্ছে। আপনি কোয়ার্টারলি টাকাটা 500, 1000 বা 1500, 2000 যার যেরকম ইনভেস্টমেন্ট সেরকম পাবেন। আপনার হবে কি, টাকাটা খরচা হয়ে যাবে, কোনো লাভও হবে না। কিন্তু সেই টাকাটা আপনি যদি না তোলেন, আপনার যে টাকাটা প্রত্যেক কোয়ার্টারে যে আপনার মানে রিইনভেস্ট হচ্ছে টাকাটা, এই রিইনভেস্টমেন্টের ফলে হবে কি, আপনার ক্যাপিটালটা কিন্তু অনেক বেশি গ্রোথ করবে এবং আলটিমেটলি 15-20 বছর পরে এই ডিভিডেন্ডটুকুনির জন্য দেখবেন আপনার টাকা কিন্তু বেশ কয়েক লক্ষ টাকা আপনার ডিফারেন্স হয়ে গেছে। সুতরাং আমরা কি করব, আমরা রেগুলার ফান্ডে ইনভেস্ট করব না, আমরা ডাইরেক্টে করব। আর আমরা ডিভিডেন্ড অপশান নেবো না, আমরা গ্রোথ অপশানে করব। ডাইরেক্ট করতে গেলে আমরা কী করতে হবে, আমরা কোনো মানুষের হেল্প নেব না, আমরা অ্যাপের হেল্প নেব। আজকাল ইন্টারনেটের যুগ, আপনার মোবাইল খুললেই বা আপনার কম্পিউটার খুললেই আপনি যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন। বিভিন্ন ইনভেস্টমেন্ট অ্যাপ আছে, বা আপনি যে কোম্পানির mutual fund করবেন সেই কোম্পানির মিউচুয়াল ফান্ডে আপনি অ্যাপ ডাউনলোড করতে পারেন। সেখান থেকে আপনি ডাইরেক্ট অপশানে গিয়ে আপনি মিউচুয়াল ফান্ডটা কিনবেন, কখনোই আপনি কারোর মাধ্যমে কিনবেন না। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আমার এই ভিডিও আপনারা অনেকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। কারণ একটা সাবস্ক্রাইব করলে কি হয় না, আমার চ্যানেলের পক্ষে ভালো হয়, এবং আপনি যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করেন তাহলে আমার ভিডিও যখনই আসবে আপনারা দেখতে পাবেন। আর একটা ভিডিওতে লাইক অবশ্যই দেবেন। আর এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনি উপকৃত হয়েছেন, তাহলে আপনার যারা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা আপনার পরিচিত লোকেরা আছে তাদেরকে প্লিজ ব্যাপারটাকে শেয়ার করবেন, তাতে তাদের উপকার হবে এবং তাদের কাছ থেকে আপনি একটা ব্লেসিংস পাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যদি কোনো রকম আপনাদের পোর্টফোলিও নিয়ে আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বা কুইরি থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা পড়ি এবং প্রত্যেকটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, আপনি আজকে লিখলে আমি এক্ষুনি হয়তো উত্তর দিতে পারবো না, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, দু একদিনের মধ্যে আমি আপনার উত্তর দিয়ে দেবো। আপনারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, 4 নম্বর হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ফান্ড সিলেকশন।
অর্থাৎ আপনার যে ফান্ড সিলেকশন করছেন তার উপরে কিন্তু আপনার গ্রোথ অনেকটা নির্ভর করবে এবং তার উপরেই আপনার পোর্টফোলিও মাইনাস হচ্ছে কিনা বা কম যা লাভ পাচ্ছেন কিনা সেটা নির্ভর করবে। তাহলে আমাদের পোর্টফোলিওটা হবে ওয়েল ডাইভার্সিফাইড এবং ওয়েল প্ল্যান্ড। সেটা কীরকম হবে? আমাদের পোর্টফোলিওতে থাকবে একটা লার্জ ক্যাপ ফান্ড থাকবে, আমাদের পোর্টফোলিওতে একটা হাইব্রিড ফান্ড থাকবে, আমাদের পোর্টফোলিওতে একটা ফ্লেক্সি ক্যাপ ফান্ড থাকবে, আমাদের পোর্টফোলিওতে একটা large and mid cap fund থাকবে, আমাদের পোর্টফোলিওতে একটা স্মল ক্যাপ থাকবে এবং একটা মিড ক্যাপ থাকবে। আর অবশ্যই আপনারা দু একটা ইন্ডেক্স ফান্ড আপনারা রাখতে পারেন, যাদের ভরসা আছে। ইন্ডেক্স ফান্ড আপনাদের অত রিস্কের ব্যাপার নেই, কারণ ইন্ডেক্স যেরকম বাড়বে আপনার ফান্ডের গ্রোথও সেরকম হবে। অর্থাৎ এইভাবে আমরা যদি পোর্টফোলিওটাকে সাজিয়ে নিই তাহলে কিন্তু আমাদের পোর্টফোলিওটা হবে ওয়েল ডাইভার্সিফাইড। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দেখুন, আপনি যে 15 বছর বা 20 বছরের একটা লং জার্নি করছেন, এই ডিউরিং this long journey এমন হতে পারে কখনো হয়তো আপনার টাকা দরকার পড়লো, আপনার কোনো অসুবিধা হলো, হতেই পারে, মানুষের টাকার দরকার যখন তখন পড়তে পারে, তো অটোমেটিক্যালি আপনার সেখানে সেভিংসে হাত পড়বে। বা আপনি যখন Mutual fund এ আপনি যখন তুলতে যাবেন, দেখা গেল তখন হয়তো আপনার মার্কেটটা খুব ডাউন হয়ে গেছে, হ্যাঁ, সেই সময় হয়তো আপনার টাকা দরকার পড়েছে, তখন কিন্তু আপনি মিড ক্যাপ স্মল ক্যাপে কিন্তু আপনি টাকা তুলতে আপনি পারবেন না। কারণ আপনি দেখবেন যে মার্কেট যখন ডাউন হয় তখন মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু সবথেকে বেশি পড়ে এবং সেখানে এত, এত হ্যামারিং হয়ে যাবে, আপনি তখন টাকাটা তুলতে গিয়ে আপনি ভয় পাবেন। কিন্তু আদার্স যে ফান্ডগুলো থাকবে, অর্থাৎ লার্জ ক্যাপ বা বিশেষ করে হাইব্রিড ফান্ড যেটা থাকবে, হ্যাঁ, এইগুলোতে হবে কি আপনি অত বেশি আপনার ফল করবে না এবং সেখান থেকে আপনি খুব আরামসে আপনি টাকাটা তুলতে পারবেন। সেই জন্য আমাদের পোর্টফোলিওটাকে আমরা চাই কি সবসময় ব্যালেন্সড। আমরা অতিরিক্ত লাভ হওয়ার ফলে বা অতিরিক্ত আমাদের গ্রিডিনেস বা লোভী হয়ে আমরা কিন্তু ওরকম ধরনের একটা পোর্টফোলিও বানাবো না। 5 নম্বর হচ্ছে কি বলুন তো, আমরা একটা লং টার্ম ইনভেস্ট করছি, ভালো করে শুনুন, আমরা একটা লং টার্ম ইনভেস্টার, আমরা কোনো ডেট ফান্ডে ইনভেস্টমেন্ট করব না। অনেক ভিডিওতে অনেক জায়গায় অনেক আপনি যারা অ্যানালিস্ট আছে আপনার বলবে, দেখবেন যে আমাদের পোর্টফোলিওকে সবসময় আমাদের ভাগ করে রাখতে হবে, ডেট ফান্ডও কিছু রাখতে হবে, ইকুইটিতেও রাখতে হবে, গোল্ডও রাখতে হবে, অনেকেই বলবে। কিন্তু আমি বলবো ইকুইটিতে আপনাকে যা রিটার্ন দেবে এটা কিন্তু কোথাও দেবে না। ডেট ফান্ড কিন্তু অনেক সময় না, মাঝে মাঝে ফ্ল্যাকচুয়েট করে এবং ডেট ফান্ড যা রিটার্ন দেয় সেই ধরনের রিটার্ন কিন্তু আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা আপনি অন্যান্য যে প্রকল্পগুলো সরকারি প্রকল্পগুলো আছে সেখানে গিয়ে পাবেন। এখন দেখুন, আমরা আজকের Mutual fund এ ইনভেস্ট করছি কেন? আমরা ইনভেস্টমেন্ট করছি যে আমাদের যে কষ্টার্জিত পয়সাটা আছে এইটা আমরা ব্যাংকে রাখছি না, আমরা যেগুলো যেখানে আমাদের শিওর ইনকাম অর্থাৎ ফিক্সড ইনকাম বা আমাদের অনেক নিরাপদ আমাদের ইনকাম, হ্যাঁ, সিকিউরিটি আছে, সেখানে আমরা রাখছি না। যে আমরা কম্পারেটিভলি আমি আনসিকিউর বলবো যে আমরা Mutual fund এ গিয়ে রাখছি কিছুটা রিস্ক নিয়ে। কেন রাখছি? To earn some more profit বা to earn some more money. তা সেইখানে যদি আমাদের যদি সামান্য ভুলভ্রান্তির জন্য বা আমাদের যদি সেখানে ইনকামটা কম হয় সেটা তো আমাদের খুব একটা গ্রাহ্য নয়, গ্রাহ্য হবে না। সুতরাং আমরা ডেট ফান্ডে আমরা রাখবো না। হ্যাঁ রাখবো, ডেট ফান্ডে কখন রাখবো না, ধরুন আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন মার্কেটটা পড়ে গেছে, আপনি ফর the টাইমই আপনি ডেট ফান্ডের জন্য কিছুদিন টাকাটাকে আপনি পার্ক করে রাখুন, এটাকে পার্কিং করা বলে। আপনি টাকাটাকে পার্ক করে রাখুন, এবার যেরম যেরম মার্কেট উঠবে সেখান থেকে আপনি টাকা ট্রান্সফার করে আস্তে আস্তে আপনি ইকুইটি ফান্ডে আপনি ইনভেস্ট করুন। এইটা হবে আপনার সবথেকে ভালো পদ্ধতি। আমরা জানি যে আমাদের Mutual fund এর টাকাগুলো share market এ ইনভেস্ট হয় এবং share market এ কোম্পানির শেয়ারের যে ধরনের লাভ দেয় তার উপরে আমাদের সেই লাভটা Mutual fund আমাদের তার একটা লভ্যাংশ দেয়। তাহলে সেই share market এ কিন্তু আমাদের দুটো ফেজ আছে, একটা কি বুল ফেজ, একটা বিয়ার ফেজ। বুল ফেজটা কি না, বুল ফেজটা হচ্ছে মার্কেট যখন ওপরে যাচ্ছে সেটাকে বলে বুল ফেজ, মার্কেট ওপরে যাওয়ার পরে যখন কারেকশান করে নিচে আসছে সেটাকে বলে বিয়ার ফেজ। বুল ফেজও যেমন আপনার 2 বছর 3 বছর ধরে চলতে পারে, একটা বিয়ার ফেজও কিন্তু আপনার 1.5 বছর 2 বছর ধরে চলতে পারে। এবারে আমরা ধরুন আপনি একটা ধরুন কোনো ইনভেস্টার, সে বুল ফেজের প্রারম্ভে একদম বিগিনিং সে ইনভেস্টমেন্টটা করলো, সে খুব লাকি লোক আমি বলবো তাকে, কারণ সে বুল ফেজে ইনভেস্টমেন্টটা করছে, কিন্তু সে করছে 15 থেকে 20 বছরের জন্য। এবার যখন সে বুল ফেজে ইনভেস্টমেন্টটা করছে তার টাকা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ যখন সে ইনভেস্ট করছে দেখছে তার টাকা কিন্তু বেশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে, প্রচুর বাড়ছে। এবার যখন বুল ফেজটা কমপ্লিট করলো, মার্কেট যখন বুল ফেজ কমপ্লিট করবে, মার্কেট কিন্তু বিয়ার ফেজে অবশ্যই যাবে, এটা মার্কেটের একটা নিয়ম নীতি। মার্কেট বুল ফেজও যখন থাকবে বিয়ার ফেজও থাকবে। তবে বিয়ার ফেজে যখন মার্কেট গেল তখন কিন্তু তার যে গ্রোথটা হয়েছিল সে দেখবে সিমিলারলি তার গ্রোথটা আস্তে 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 কিন্তু ডে বাই ডে পড়ে যাচ্ছে। এবং তখন হবে কি, এবং কখনো কখনো দেখা যাবে যে আপনি যদি বুল ফেজের মাঝামাঝি বা শেষের দিকে গিয়ে আপনি ইনভেস্ট করেন, দেখা যাবে আপনার টাকা কিন্তু আপনার রেডে চলে যাবে। তাহলে এখানে আমরা কী করব? এখানে আমরা করব কি, কখনোই কিন্তু আমরা বেরিয়ে আসবো না, এক্সিট করব না। কারণ আপনি যদি বুল মার্কেটে প্রথমে আসেন তাহলে আপনার লাভ দেখাবে, যখন বিয়ার মার্কেট শুরু হবে আস্তে আস্তে লাভটা কমবে। আপনি যদি মাঝামাঝি আসেন আপনার কম লাভ দেখাবে, যখন বিয়ার মার্কেট শুরু হবে আপনার মানে পোর্টফোলিওটা বেশি খুব তাড়াতাড়ি আপনার আরও কমে যাবে। আপনি যদি একদম বুল মার্কেটের মাথায় গিয়ে করেন তাহলে দেখাবে যেই বিয়ার মার্কেট শুরু হলো আপনার পোর্টফোলিও কিন্তু রেড হয়ে যাবে, পুরোপুরি আপনার লাল হয়ে যাবে এবং আপনি দেখবেন আপনার লস হচ্ছে। এই তিন ধরনের ইনভেস্টারকে আমি বলবো, যারা বুল মার্কেটে প্রথমে ঢুকেছেন, যারা মাঝে ঢুকেছেন এবং যারা শেষে ঢুকেছেন, আপনারা কেউই কিন্তু আপনারা এক্সিট করবেন না। কেন এক্সিট করবেন না? কারণ আপনি যদি এক্সিট করেন, আজকের মার্কেট কখন বিয়ার থেকে আবার বুলে আসবে আমরা কিন্তু কেউ জানি না। সুতরাং আমরা মার্কেটে থাকবো, আমরা যারা এসআইপি করছি আমরা এসআইপি চালিয়ে যাব। তবে হ্যাঁ, বিয়ার ফেজে আপনি কখনো লামসামটা করবেন না। যখন বুল থেকে বিয়ার মার্কেট ঢুকলো, এন্ট্রি নিল, হ্যাঁ, তখন কিন্তু আপনার লামসাম করবো না। আবার লামসাম কখন করবো সেটা আমরা কিন্তু এই সবসময় ভিডিও বানিয়ে বলে দেবো যে এখন আমরা লামসাম ইনভেস্টমেন্ট করতে পারি, সেটা আমরা লামসাম করবো না। তবে হ্যাঁ, এখানে একটা ব্যতিক্রম আছে, যারা মার্কেট এক্সপার্ট তারা কিন্তু সব কিছু করতে পারে। তো রোনাল্ডোর পায়ে বল আছে, রোনাল্ডো কিন্তু বল নিয়ে যে কোনো কিছুভাবে ড্রিবলিং করতে পারে। কিন্তু আজকে যদি একটা সাধারণ প্লেয়ার, আমাদের এখানে যদি বি ডিভিশন বা সি ডিভিশন একটা প্লেয়ার যদি রোনাল্ডোর মতো ড্রিবলিং করতে যায়, কী লাভটা হবে? তার পা থেকে বিপক্ষ দলের যে প্লেয়ার আছে সে বল নিয়ে নেবে, দলকে গোল দিয়ে দেবে। ব্যাপারটা হবে এই। সুতরাং একটা এক্সপার্ট যেটা পারবে আপনি সেটা পারবেন না। সুতরাং হয় আপনাকে এক্সপার্ট হতে হবে, আর না হলে আপনাকে এক্সপার্টের সাহায্য নিতে হবে, আর না হলে আপনি যেরকম ইনভেস্টমেন্ট করছেন সেরকম ইনভেস্টমেন্ট আপনি করে যান। এবার কিন্তু একটা সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্টে আসছি, অর্থাৎ আপনার অ্যাকচুয়াল গ্রোথ নিয়ে। আপনার একটা ছোটো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনি 1 লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার পরে 3 বছর আপনি ইনভেস্ট করেছেন, 3 বছর পরে গিয়ে আপনি দেখলেন যে আপনার 1 লাখ টাকাটা 1,21,000 হয়ে গেছে। স্বভাবতই আপনার কিন্তু মনে আনন্দ হবে যে 1 লাখ টাকা রেখেছিলাম, 3 বছর পরে 21,000 টাকা হয়ে গেছে। কিন্তু এটা কি খুব বেশি বাড়লো? না, আমি বলছি খুব বেশি বাড়লো না। এটা আপনার কি বাড়লো না, 7%-এর থেকেও কম বাড়লো, অর্থাৎ 6.5 বা 6% বাড়লো 1 লাখ টাকা যখন 21,000 টাকা হলো। অনেকেই কিন্তু আমরা এটা ভুল করি এবং আমরা দেখি আমার Mutual fund 1 লাখ টাকা রেখেছিলাম, আজ 1,21,000 টাকা কি 1,22,000 টাকা কি 1,25,000 টাকা হয়ে গেছে, আমাদের দারুণ লাভ হয়েছে। আপনার কিন্তু দারুণ লাভ হয়নি, আপনার মাত্র 6.5 বা 6.6 বা 6.2 এরকম লাভ হয়েছে। তা সেটা তো আমি ব্যাংকে রাখলেই পেতাম, আমি Mutual fund এ কেন আসবো? ব্যাংকে তো আপনার যারা সিনিয়র সিটিজেন বা যারা সিনিয়র সিটিজেন আছে তারা সিনিয়র সিটিজেন স্কিমে রাখলে 7.5, 8, 8.5% মতো তারা ইন্টারেস্ট পায়, বা ব্যাংকে রাখলেও আমরা 6.5, 7% মতো ইন্টারেস্ট পাই। তাহলে Mutual fund এ আসবো কেন? আপনি দেখবেন আপনার Mutual fund ইনভেস্টমেন্টে যেটা আপনার মার্কেট ভ্যালুটা এলো সেটাকে আপনি দেখবেন সিএজিআর বা এক্সআইআরআর দিয়ে, সিএজিআর বা এক্সআইআরআর দিয়ে আপনি দেখবেন যে অ্যাকচুয়াল আপনার পার্সেন্টেজ অর্থাৎ অ্যাকচুয়াল আপনার গ্রোথ কত পার্সেন্টেজ হলো। তাহলে সিএজিআর এবং এক্সআইআরআরটা কি আমি একটু ছোট্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, সিএজিআরটা কি? কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট, অর্থাৎ আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন প্রথমে বিগিনিংয়ে এবং এন্ডিংয়ে ইনভেস্টমেন্টটা করছেন, তো বিশেষ করে এটা লামসামের ক্ষেত্রে খুব বেশি অ্যাপ্লিকেবল, এসআইপির ক্ষেত্রে কিন্তু এক্সআইআরআরটাই বেশি অ্যাপ্লিকেবল। লামসামের ক্ষেত্রে সিএজিআরটা নিতে পারেন। এখানে কী হচ্ছে, আপনার বিগিনিং এবং এন্ডিংয়ে যেটা হচ্ছে সেই টোটাল অ্যামাউন্টটাকে নিয়ে ফর্মুলায় ফেলে, যেটাকে আমরা কম্পাউন্ড ইন্টারেস্ট বলি, আমরা ছোটোবেলায় কম্পাউন্ড ইন্টারেস্ট আমরা অঙ্ক করেছি পাটিগণিতে বা অ্যারিথমেটিকে, সেখানে কম্পাউন্ড ইন্টারেস্টের ফর্মুলায় ফেলে আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার টোটাল এই ক বছরে আপনার সিএজিআরটা কত, অ্যাকচুয়াল আপনার পার্সেন্টেজ অফ আপনার প্রফিটটা কত। এবার আসুন আমরা এক্সআইআরটাকে নিয়ে একটু আলোচনা করি। এক্সআইআরটা কি? Extended internal rate of returns, অর্থাৎ এইটা কিন্তু সবথেকে ভালো পদ্ধতি এবং সবথেকে লেটেস্ট পদ্ধতি, যার জন্য কিন্তু দেখবেন ম্যাক্সিমাম যে আমাদের অ্যাপগুলো আছে, যে ইনভেস্টমেন্ট অ্যাপগুলো আছে, তাতে কিন্তু এই এক্সআইআর দিয়ে কিন্তু ওরা ক্যালকুলেশনটা করে। এটা এরা এসআইপি করি আমরা, এটা কিন্তু আমরা নিজেরা করতে পারবো না, এটা একমাত্র ফর্মুলায় ফেলে করতে হবে, বা আপনি ওই অ্যাপে গেলে আপনি দেখতে পাবেন। অর্থাৎ আমরা যে এসআইপিটা করি প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে যে আমরা এসআইপিটা করছি, সেই প্রত্যেক মাসের উপরে কীভাবে গ্রোথ করছে এবং আপনার 15 ইয়ার্স বা 20 ইয়ার্স থেকে আমাদের কী ধরনের গ্রোথ হচ্ছে, বা আমরা অনেক সময় করি কি, আমরা ধরুন আমরা এসআইপি করছি, অনেক সময় আমরা স্টেপ আপ করি, অনেক সময় আমরা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে দিই, একটা লামসাম করে দিই, এই সমস্ত কিছু মিলিয়ে যেটা হয়, অর্থাৎ এই যে এক্সটেন্ডেড যে আমরা যে ইনভেস্টমেন্টটা করছি, এই টোটালটা নিয়ে যেটা হয় তার উপরে কিন্তু এক্সট্রা একটা ক্যালকুলেশন হয়। এবং এটা আমি বলবো More accurate than CAGR, সিএজিআরের থেকেও এটা বেশি অ্যাকুরেট। আপনি এক্সআইআর করে দেখবেন যে অ্যাকচুয়াল আপনার গ্রোথটা কত হচ্ছে, সেটাই কিন্তু হচ্ছে আপনার সেটা অ্যাকচুয়াল গ্রোথ। এবং সেখানে যদি আপনি কোনো রকম ডিফারেন্স দেখেন বা কোনো রকম আপনি কম দেখেন, কখনোই কম্প্রোমাইজ করবেন না, আপনি অন্যরকম চিন্তাভাবনা করবেন, দেখবেন যে নিশ্চয়ই আপনার স্ট্র্যাটেজিতে, নিশ্চয়ই আপনার ইনভেস্টমেন্টে কোনো গলতি আছে। আপনি তখন অবশ্যই কোনো যারা ইনভেস্টমেন্ট যারা অ্যাডভাইসার আছেন বা যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছেন তাদের কাছে আপনারা তাদের সাহায্য নেবেন এবং তাদের সাহায্য নিয়ে আপনারা ব্যাপারটাকে রেকটিফাই করবেন। এবার আসছি 7 নম্বরের জায়গায়। আমরা আমাদের ইনভেস্টমেন্ট করার সময় দেখুন, সবসময় আমি বলবো যে একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাহায্য নিন। তখন একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার হয়তো আপনার কাছ থেকে সামান্য একটা ফিজ নেবে এবং সেটা নেবে কিন্তু জাস্ট ওয়ান টাইম নেবে। আর আপনি একটা লাখ লাখ টাকা ইনভেস্ট করছেন এবং আপনি 5 বছর 10 বছর ধরে করছেন, তাকে আপনাকে ডাক্তারের ফিয়ের মতো আপনাকে একবার ফি দিতে আপনাদের আপত্তি হওয়ার কথা নয়। আপনারা তাকে ফিসটা দিলে কী হচ্ছে না, আপনি তার কাছ থেকে টোটাল গাইডেন্স পাচ্ছেন, আপনার পোর্টফোলিও তাকে আপনাকে ম্যানেজ করতে দিচ্ছে এবং আপনি তাকে পরবর্তীকালে যদি আপনাকে এখন এক একজন অ্যাডভাইসার এক রকম কন্ডিশন থাকে, আপনি তার কাছ থেকে সাজেশন পাচ্ছেন এবং পরবর্তীকালেও যদি আপনি দেখেন যে আপনার পোর্টফোলিও কোনো হ্যাম্পারিং হচ্ছে, আপনি কিন্তু তার সাহায্য পাচ্ছেন। অর্থাৎ একজন হেল্পারের কিন্তু এক্ষেত্রে ভীষণ দরকার। বিশেষ করে আমরা যারা নবিশ বা আমরা যারা ইনভেস্টমেন্ট সম্বন্ধে জানি না, বেশিরভাগই আমরা জানি না। দেখুন, যারা প্রথম ইনভেস্টমেন্ট করতে আসে, মার্কেট সম্বন্ধে কটা লোক জানে? খুব কম, 2%, 3% কি 4% লোক জানে, ম্যাক্সিমাম লোক জানে না। সুতরাং একটা অ্যাডভাইসারের সাহায্য নেওয়া বা একটা অ্যাডভাইসারের কাছ থেকে কনসালটেশন নেওয়া, এটা কিন্তু আমি বলবো খুবই বুদ্ধিমানের কাজ। আপনাদের যদি কোনো রকম ডাউট থাকে বা সন্দেহ থাকে, আপনার একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের আপনারা সাহায্য নেবেন। নেক্সট বা 8 নম্বর পয়েন্ট হচ্ছে কি, আপনি আপনার কিন্তু যে পোর্টফোলিওর যে পারফরমেন্স সেটাকে মনিটরিং করবেন। আমরা যেমন আমাদের প্রত্যেকটা জিনিস আমরা মনিটরিং করি, তখন আমরা যারা পড়াশুনো করেছি, আমাদের একটা কোয়ার্টারলি, একটা উইকলি পরীক্ষা হতো, একটা কোয়ার্টারলি হতো, একটা হাফ ইয়ারলি হতো, একটা অ্যানুয়াল হতো। এগুলো হতো কেন বলুন তো? আপনার পারফরমেন্সটাকে জাজমেন্ট করার জন্য, আপনি কতটা পড়াশোনা করছেন, আপনার কী উন্নতি হচ্ছে। সিমিলারলি প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কিন্তু মনিটরিং করতে হবে। আমাদের এই যে আমরা ইনভেস্টমেন্ট করেছি, আমাদের পোর্টফোলিওটাকে কিন্তু মনিটরিং করতে হবে। তবে না, আমরা রেগুলার করবো না, রোজ সকালবেলা ঘুম থেকে উঠে তার পাশে মাঝে আমি মোবাইলটা খুলে দেখলাম আমার কত পার্সেন্ট বেড়েছে, কোনো দরকার নেই। অ্যাটলিস্ট আপনি মাঝে মাঝে দেখুন এবং প্রত্যেক 6 মাস অন্তর, 3 মাস অন্তর করতে পারলে ভালো হয়, 3 মাস দরকার নেই, আপনি 6 মাস অন্তর অর্থাৎ টোয়াইস ইন এ ইয়ার আপনি আপনার পোর্টফোলিওটাকে মনিটরিং করুন। যদি দেখেন যে সেই ফান্ডের সেই স্কিমের, ধরুন আপনি একটা স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করছেন, এখন আপনার যে স্মল ক্যাপটা আছে তার থেকে দেখা যাচ্ছে অন্য স্মল ক্যাপে আপনার রিটার্নটা বেশি আসছে, তখন অবশ্যই আপনি আপনার যে অ্যাডভাইসার আছে তাকে জিজ্ঞেস করুন বা তার সাথে কনসাল্ট করুন, করে আপনি সেই ফান্ড থেকে সুইচ করে আপনি সেই ফান্ডে চলে যান বা ওইখানটাকে বন্ধ করে দিয়ে আপনি অন্য ফান্ডে চলে যান, সেটা বুদ্ধিমানের কাজ হবে। অর্থাৎ টাইম টু টাইম মনিটরিংটা কিন্তু আমাদের খুব প্রয়োজন করা, আপনারা অবশ্যই এটা করবেন।
Last but not the least, এটা কোনো অংশে কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, সেটা হচ্ছে আমরা যে ইনভেস্টমেন্টটা করছি, ধরুন আপনি আজকে 5,000 টাকা কি 10,000 টাকা আপনার অ্যাকর্ডিং টু ইনকাম যা আছে বা আপনার যা ক্ষমতা আছে আপনি ইনভেস্টমেন্ট করলেন। তার মানে কিন্তু এই নয় যে আপনি 15 বছর ধরে বা 20 বছর ধরে আপনি ওই 5,000 টাকা কি 10,000 টাকা ইনভেস্ট করবেন। আমাদের দেশে 6.5 থেকে 7% আমাদের ইনফ্লেশন রেট আছে এবং এই ইনফ্লেশন রেটের জন্য আপনার টাকার ভ্যালু কিন্তু প্রত্যেক বছর কমে যাচ্ছে। ফলে আজকে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, দেখবেন 5 বছর কি 6 বছর পর আপনার যে ভ্যালুটা কিন্তু অনেক কমে যাবে। সেই জন্য আপনার ইনকাম যেমন যেমন বাড়বে, প্রত্যেকটা মানুষের ইনকামও বাড়ছে ইনফ্লেশনের জন্য, সেই জন্য আপনার ইনকাম যেমন যেমন বাড়বে, যদি আপনার ইনকাম বাড়ে বা আপনার ক্ষমতা থাকে, আপনি সবসময় কিন্তু আপনার ইনভেস্টমেন্টটাকে বাড়িয়ে যাবেন। ইনভেস্টমেন্টের দিকে সবসময় লক্ষ্য রাখবেন, সবসময় বাড়িয়ে যাবেন এবং যখনই আপনার কাছে কোনো এক্সট্রা টাকা আসবে, কোনো ওয়ান টাইম টাকা আসবে, সেটাকে বাজে খরচা না করে অন্ততপক্ষে যদি কিছু খরচাও করতে হয়, একটা পার্সেন্টেজ সরিয়ে রেখে সেই টাকাটাকে আপনি একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট ওইখানে করে দেবেন। অর্থাৎ প্রত্যেক মাসে আমি স্টেপ আপ করব। আমি বলবো কম করে 10% স্টেপ আপ করতে, বেশি করতে পারলে ভালো হয়। 8 to 10% minimum আপনার স্টেপ আপ করা উচিত। স্টেপ আপ করে আপনি যাবেন, তবে আপনি কিন্তু আপনার ইনফ্লেশনটাকে আপনি বিট করতে পারবেন। আপনি আজকের ক্যালকুলেশন করেছেন যে 15 বছর 20 বছর পরে গিয়ে আমি 2 কোটি টাকা পাবো, কিন্তু 15 বছর কি 20 বছর পরে গিয়ে ওই 2 কোটি টাকার ভ্যালুটা কি থাকবে বলুন তো? সেটা আপনি ক্যালকুলেশন করলে দেখতে পাবেন ক্যালকুলেটারে গিয়ে ভ্যালুয়েশনটা কত কমে যাবে। সুতরাং আপনাকে এইটা মাথায় রাখতে হবে এবং আপনি স্টেপ আপ করবেন এবং যখনই জ্যাম জ্যাম টাকা পাবেন আপনি এটা কিন্তু ফার্দার ইনভেস্ট করে যাবেন। তাহলে আমাদের সমস্ত পয়েন্ট আলোচনা করা হয়ে গেছে। লাস্টে আমি যে কথাটা বলবো না বললেই নয়, এত কিছু বলার পরেও কিন্তু আমি বলবো যে ইকুইটি ইনভেস্টমেন্ট এবং mutual fund এবং share market investment হচ্ছে is the best way আপনার টাকাটাকে বাড়ানোর জন্য, to grow your capital of the to grow your investment. অর্থাৎ এইখানে যা আপনাকে যে গ্রোথ দেবে এই ছাড়া কিন্তু আর কোথাও দেবে না এবং এটা যথেষ্ট আপনার সেফ অ্যান্ড সিকিওর, কারণ এটা গভর্নমেন্টের দ্বারা এটা কন্ট্রোল, এটা সেবি দ্বারা কন্ট্রোল। ফান্ড যদি কোনো উঠেও যায় সেখানেও সেবি হাত দেবে এবং সেখানে আপনার ইনভেস্টমেন্টে কোনো ক্ষতি হবে না, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং আমরা খুব চিন্তাভাবনা করে, বুদ্ধি করে, আমাদের ক্ষমতা মতো আমরা কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো এবং ইকুইটিতে ইনভেস্ট করবো বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো আমাদের টাকাটাকে বাড়ানোর জন্য। কিন্তু আমাদের খুব কশাস থাকতে হবে, আমাদের মনিটরিং করতে হবে, আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সাহায্য নিতে হবে এবং টাইম টু টাইম আমরা এই দিকে লক্ষ্য রাখবো। তো আজকে বিশেষ করে ভিডিও বাড়াবো না। আপনার ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং কমেন্টে উত্তর দিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।